ভিউয়ার্স, আমি এখন আছি বাঁশখালী ইকো পার্কের ঝুলন্ত ব্রিজের উপর। তো এই ঝুলন্ত ব্রিজটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ব্রিজ। প্রথম বৃহত্তম ব্রিজ মনে হয় রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, আর এটি পুরো বাংলাদেশের দ্বিতীয় অবস্থানে আছে। তো ঝুলন্ত সেতু থেকে আমরা একবার চলে আসছি, এখন ফেরার পথে এই ঝুলন্ত সেতুতে আপনারা দেখুন। ঝুলন্ত সেতু বলতে আসলে অনেকে ভাবেন এটি ক্যান্টিলিভার ভীমের উপর অবস্থিত। আসলে ক্যান্টিলিভার ভীম হচ্ছে কি, ধরেন এই ভীমটি থাকবে কিন্তু অপর পাশে ঝুলন্ত অবস্থায় থাকবে, হ্যাঙ্গিং অবস্থায় থাকবে, কিন্তু না, এখানে দুটো হচ্ছে ফিক্সড বিম। ক্যান্টিলিভার বিম হচ্ছে এক পাশে ফিক্সড বিম, আরেক পাশে ঝুলন্ত অবস্থা থাকবে, আর এটি উভয় পাশে হচ্ছে ফিক্সড বিম এবং ওয়্যার বা রুফের মাধ্যমে এই সেতুটিকে সাসপেনশন বা ঝুলন্ত অবস্থায় রাখা হয়। কখন নিব ভাই? এই ঝুলন্ত সেতুটি দুই পাশে ছোট দুটি পাহাড় আছে, এই ছোট দুটি পাহাড়কে সংযুক্ত করা হয়েছে এই সেতুটির মাধ্যমে। তো দুই পাশে দুইটা ফিক্সড ভীম আছে এবং মাঝখানে ওয়্যার বা রুফের সাহায্যে এটিকে ঝুলিয়ে রাখা হয়েছে। ঝুলন্ত ব্রিজ অথবা সাসপেনশন ব্রিজ এটিকে বলা হয়। যখন হেঁটে যায় তখন সেতুটা হালকা দুলতে থাকে। এই দুলতে থাকা একদিকে ভয় এবং একদিকে আনন্দ। তবে কাঠগুলো কিছুটা মেরামত করা হয়েছে, যেটি আগে মেরামত অবস্থায় ছিল না। তো ভিউয়ার্স, যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য আমি মনে করি এই বাঁশখালী ইকো পার্কটি একটি আদর্শ জায়গা। তবে হ্যাঁ, নিরাপত্তাটা অনেক গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবেন একসঙ্গে অনেকজন না উঠে দশজন ওঠার জন্য। কারণ এখানে উঠার সময় একটা লেখা দেখছিলাম যে সেতুটিতে একসাথে দশজনের বেশি উঠবেন না। যদিও একসাথে আমার মনে হয় বিশ থেকে তিরিশ জন উঠলে কোনো সমস্যা হবে না। আর তবে এগুলো টোটালি কোনো মেনটেন্যান্স করা হচ্ছে না, এটা রূপের অবস্থা অত্যন্ত খারাপ।
আসলে ঝুলন্ত ব্রিজ হচ্ছে প্রকৃতির বুকে এক ধরনের ঝুলে থাকা একটা সাহসের সেতু। এখানে লেখা আছে দশজনের বেশি উঠবেন না।